Hello, welcome to my YouTube channel Math G B. আজকে আমরা তোমাদের ক্লাস ইলেভেনের ম্যাথ, কেমন ম্যাথ, ঠিক আছে, কি ধরনের ম্যাথ হয়, তোমরা মাধ্যমিকে এতদিন পড়েছো, ক্লাস টেনে একটা ধরনের ম্যাথ করেছো, কিন্তু ক্লাস ইলেভেনের ম্যাথ তোমরা অনেকে জানো না, কোন বই পড়বে, ঠিক আছে, কি বই পড়বে, কোন জায়গা থেকে শুরু করলে তোমাদের সহজ লাগবে, একদম সব আস্তে আস্তে তোমাদেরকে ধরে ধরে বোঝাবো। প্রথম আমরা কমপ্লেক্স নাম্বারটা পড়বো। হয়তো কমপ্লেক্স দেখে তোমরা অনেকে ভাবছো জটিল, কিন্তু না, এখানে সহজ জায়গাটাই আছে। আমরা আজকে ম্যাথের ক্লাস করছি ক্লাস ইলেভেনের এক নম্বর। চলো সবার প্রথমে কমপ্লেক্স নাম্বার অর্থাৎ জটিল রাশি। এই জটিল রাশি কি, তার আগে তোমাদেরকে আমি একটু কিছু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তোমাদেরকে আমি ধরে ধরে পড়াচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। মনে করো তোমাদেরকে আমি যদি প্রশ্ন করি, তোমরা উত্তর দাও তো, এখানে রুটের ভিতরে যদি, আচ্ছা রুটের ভিতরে আগে লিখে আমি একদম বেসিক থেকে পড়াচ্ছি, হ্যাঁ, যাতে সুবিধা হয়। মনে করো x square is equals to যদি ফোর হয়, তাহলে তোমরা কি লিখতে বলো, এক্স এর মান কি লিখতে, এক্স is equals to কি দিতে, প্লাস মাইনাস রুট ফোর। তার মানে আমরা পরের লাইনে লিখতাম প্লাস মাইনাস টু। হয়তো অনেকে ভাবছে এত সহজ জিনিস পড়াচ্ছে কেন, কিন্তু না, এটা লাগবে, একটু পরে কাজে লাগবে। তার মানে এখানে আমরা দেখছি এক্স স্কোয়ার সমান ফোর যদি হয়, এক্স এর মান হচ্ছে প্লাস মাইনাস টু। আচ্ছা, আমি যদি তোমাকে প্রশ্ন করি যে এক্স স্কোয়ার সমান সমান যদি মাইনাস ফোর হয়, তাহলে তুমি আমাকে বলো তো যে এক্স সমান সমান কি লিখতে পারবে, আনসার দাও। এই প্রশ্নটা হচ্ছে, বলছে উত্তর বলছে এরকম হয় নাকি, তাহলে কি নিয়ম অনুযায়ী কি হওয়া উচিত ছিল, তার মানে প্লাস মাইনাস দিয়ে রুট আন্ডার মাইনাস ফোর, নিয়ম অনুযায়ী তাই হওয়া উচিত ছিল। তাহলে এবার বিষয় হচ্ছে এরকম হয় নাকি? অবশ্যই হয়, হতে পারে। আমরা যে সমস্ত কাজ করছি, এই যে কাজগুলো করা হয়েছে ক্লাস টেনে, আমরা সব বাস্তব সংখ্যার উপরে কাজ করেছি। তোমাদের একটা চ্যাপ্টার ছিল দ্বিঘাত সমীকরণ, যেখানে a x square plus b x plus c is equals to zero. এই যে সমীকরণটার যদি নিরূপক, যেটা b square minus four ac, এইটা গ্রেটার দেন জিরো হলে বীজদ্বয় বাস্তব ও অসমান হতো। যদি b square minus four ac zero হতো তাহলে বাস্তব ও সমান হতো। আর একটা জিনিস ছিল যেটা তোমরা অনেকে দেখেছিলে, এই b square minus four ac less than zero হলে ওখানে কিন্তু লেখা ছিল বাস্তব বীজ নয়। তার মানে তারা কারা? তারা এই অবাস্তব বা কাল্পনিক, তারাই হচ্ছে এই জটিল, ঠিক আছে। ওই ওইখান থেকে আমাদেরকে ধারণাটা তৈরি করতে হবে যে রুটের ভিতরে ঋণাত্মক কোনো কিছু একটা থাকবে। ধরো রুটের ভিতরে আমি যদি মাইনাস ছত্রিশ লিখি, এর মানে কত বলো? আগে বলো রুট ছত্রিশ মানে কত? ছয়। এবার বলো রুট মাইনাস ছত্রিশ মানে কত?
মাইনাস ছয় হবে না, তাহলে অন্য কি হবে? এই তো ভালোই উত্তর দিতে পারছো। অনেকে তো মাইনাস ছয় বলে বসে থাকে, তুমি যে মাইনাস ছয় বলোনি এটা খুব মানে কি বলবো তোমাকে thank you. তো এখন অনেকে আবার বলে যে না প্লাস ছয় হবে, আবার অনেকে কি বলে না প্লাস মাইনাস দুটোই এখানে হবে। কিন্তু বিষয় হচ্ছে এইগুলোর একটা উত্তর ঠিক নয়। কেন ঠিক নয়? কারণ এখানে একটা জিনিস ভালো করে শোনো, আমি ফ্রেশ করে বলছি। ধরো রুটের ভিতরে মাইনাস থার্টি সিক্স আমি লিখলাম, এর মানে যদি আমি মাইনাস সিক্স বলি তার মানেটা হচ্ছে এই মাইনাস সিক্সকে তুমি দুইবার গুণ করলে এই মাইনাস ছত্রিশ আসার কথা ছিল, তাহলে তুমি দুবার গুণ করলে ফিরে আসবে। দেখো তো মাইনাস ছয় আর মাইনাস ছয় গুণ করে দেখো তো কত আসে। তাহলে কিন্তু এখানে হ্যাঁ তাহলে রয়েছে কত মাইনাস ছত্রিশ, তাহলে এখানে আমাদের প্লাস ছত্রিশ চলে আসে, তাহলে ভুল হচ্ছে। আবার যদি তুমি প্লাস ছত্রিশ বলো তাকেও গুণ করলে তো প্লাস ছত্রিশে আসবে, তাহলে এইটা কোনো মতেই হয় না। তাহলে এটা হয়টা কি সেইটা তোমাদেরকে আস্তে ধরবো। এইখান থেকেই শুরু হচ্ছে এই কমপ্লেক্স নাম্বার ক্লাস ইলেভেনের যে ম্যাথ জটিল রাশি। তো এবার এই চ্যাপ্টারটা সহজ, যে কোনো চ্যাপ্টার থেকে আমরা শুরু করতে পারি, বাট এই চ্যাপ্টারটা একটু তোমাদের সুবিধা হবে বোঝাতে, ঠিক আছে? খুব একটা বেশি ঝামেলা নেই, ওই জন্য আমি এই চ্যাপ্টার থেকে তোমাদেরকে করাচ্ছি। অ্যাকচুয়ালি সবার প্রথম শুরু করা উচিত সবার প্রথম শুরু করা উচিত হচ্ছে সেট রিলেশন ম্যাপিংগুলো, হুম সেট রিলেশন ম্যাপিং বা সেট তত্ত্ব থেকে শুরু করা উচিত। তো এখন ওইদিকে গেলে অনেকে নোটেশন চিনতে চিনতে অনেক চাপ হয়ে যাবে, তো ওই জন্য আমরা সহজ একটা চ্যাপ্টার শুরু করেছি। এখন এবার আমি তোমাদেরকে বলি, শোনো ভালো করে মন দিয়ে দেখো। তাহলে আমরা এদেরকে রুটের ভিতরে যদি এরকম মাইনাস ফোর, রুটের ভিতরে মাইনাস ছত্রিশ, রুটের ভিতরে যদি মাইনাস নয়, এদেরকে কিন্তু আমরা ফ্রেশলি লিখতে পারবো না। তাহলে আমাদেরকে কি কোনো লেখার রাস্তা নেই? আছে। নিয়ম হচ্ছে আমরা একটা কাজ করব, রুটের ভিতরে যদি মাইনাস ওয়ান থাকে এইটাকে আমরা আই অক্ষর দিয়ে লিখব, মনে থাকবে? রুটের ভিতরে যদি I minus one থাকে তাকে আমরা আই অক্ষর দিয়ে লিখব। এই আইটার নাম আছে, এটাকে আইওটাও বলা হয়। তাহলে আমরা এই মাইনাস ফোরকে এবার ভেঙে নিতে পারি। তাহলে রুট আন্ডার মাইনাস ফোরটাকে আমি লিখছি মাইনাস ওয়ান ইন্টু ফোর। তাহলে এবার এখান থেকে আমরা বলতে পারি ফোরটা বাইরে বেরিয়ে আসছে টু, আর এইটার জন্য তো রুটের ভিতরে মাইনাস ওয়ান থেকে যাচ্ছে, তাহলে টু I. Clear? পরেরটা তাহলে এটা আমরা ইজিলি বলতে পারছি এর রুটের ভিতরে minus one into thirty six, তাহলে এখানে আমরা ছয় বেরিয়ে আসছে আর রুটের ভিতরে মাইনাস ওয়ান, তার মানে এটা হচ্ছে সিক্স I. আচ্ছা, এইটা হচ্ছে আমাদের এখানে রুটের ভিতরে আমরা একেবারে বলছি মাইনাস ওয়ান ইন্টু থ্রি। আমি একটু ধরে ধরে করছি যাতে তোমাদের একেবারে ক্লিয়ার হয়, কারণ এখান থেকে থ্রি বাইরে আসছে আর এটা হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ এটা হয়ে যাচ্ছে থ্রি I. তার মানে এই যে এদেরকে তুমি যদি বাই চান্স তুমি এখানে একটা কাজ করো, এখানে যদি তুমি টু I এর সঙ্গে টু I যদি তুমি গুণ করো, দেখবে এখানে হচ্ছে দুই আর দুই গুণ করলে হচ্ছে চার, আর তারপর হচ্ছে I square. এবার দেখো আই মানে কি, রুটের ভিতরে মাইনাস ওয়ান, তাহলে I square মানে কি হবে, উভয় পক্ষে বর্গ করে দাও, তাহলে রুটের ভিতরে যদি ওয়ান থাকে তাকে বর্গ করলে কত আসবে, এক আসবে না? তার মানে আই স্কোয়ারের মান কত, এক না, সরি মাইনাস ওয়ান না? তার মানে আমরা এখান থেকে একটা জিনিস দেখো, I square মানে মাইনাস ওয়ান মানে ফোর ইন্টু মাইনাস ওয়ান আমি লিখতে পাচ্ছি, অর্থাৎ মাইনাস ফোর আমি পেয়ে গেলাম। তাহলে বাকিগুলো আমি আর করছি না, বাকিগুলো একই আসবে। দেখো একদম তোমাদেরকে জিরো লেভেল থেকে পড়াচ্ছি যাতে তোমরা একেবারে বুঝতে পারো। কমপ্লেক্স নাম্বার নিয়ে জটিল রাশি নিয়ে কোনো চাপ হবে না যদি আমার এই পুরো ক্লাসটা একবার দেখো। এবারে নোট ডাউন করতে পারো, আর তাছাড়া আমি তোমাদেরকে পরে ইউটিউবে ক্লাসটা এটা দিয়ে দেবো। হ্যাঁ, এই ক্লাসটা পরে রেকর্ড চলছে, এই যে দেখো রেকর্ড হচ্ছে এখানে, পরে ইউটিউবে দিয়ে দেবো। হুম, এবং তোমরা কোন বই পড়বে তার জন্য আমার এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও, আমি তোমাদেরকে বলে দেবো। হ্যাঁ, কোন বইটা পড়তে হবে না হবে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি বলে দেবো কি বই পড়বে, সুবিধা হবে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা একটা সিদ্ধান্ত নিতে পারছো না যে এখন কি করবে, কিন্তু ওই জন্য তোমাদেরকে আমি যে ইলেভেনের ম্যাথটা কেমন, ঠিক আছে, জাস্ট কিছু ধারণা দেব, তাহলে কি হবে তোমরা তোমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। মনে রাখবে তোমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু আমি কোনো ভূমিকা রাখবো না, তোমরা নিজে থেকে সিদ্ধান্ত নেবে যে সায়েন্স নিয়ে পড়বে কি পড়বে না, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমি তোমাকে শেখানোর চেষ্টা করছি বা বলার চেষ্টা করছি যে ইলেভেনের ম্যাথটা অ্যাকচুয়াল কেমন। এ ধর এইগুলোকে যেহেতু বইটা দেখেই অনেকের ভয় লাগে, মোটা মোটা বই, কিন্তু তার ভিতরে যদি কারোর বেসিক ক্লিয়ার থাকে, যদি ঠিকঠাক প্র্যাকটিস করে তাহলে সে পারবে, কিন্তু তার আগে একটু দেখতে হবে। আচ্ছা, এবারে আমরা অঙ্কে ফিরে আসি। মনে করো I to the power A square রয়েছে, তাহলে আমি যদি উভয় পক্ষে আবার একটা স্কোয়ার করি তাহলে কি দাঁড়াবে আমার, I to the power four দাঁড়াবে। তাহলে I to the power four মানে কত, এখানে ওয়ান। তার মানে মনে রাখতে হবে I to the power four মানে ওয়ান, মনে রাখতে হবে না, জাস্ট এখানে এই এইটা মনে রাখলে বাকিগুলো আবার ক্যালকুলেশন করা যাবে। তাহলে আমি প্রথম তোমাকে আই সম্পর্কে আইডিয়া দিতে পারলাম কিনা বলো। হ্যাঁ, আইটা মানে কি বুঝে গেছো। এইবার আমরা একটু নতুন জিনিস বলবো। তাহলে এই আই পার্টের অংশটা কি আমরা বলবো কাল্পনিক অংশ। চলে এসো, এবার জটিল রাশির সংজ্ঞা দিচ্ছি, ভালো করে দেখো। জটিল রাশি কাকে বলা হবে, জটিল রাশি কাকে বলা হবে বা কমপ্লেক্স নাম্বার কাকে আমরা বলবো? বলছে কোনো রাশিকে যদি জেড, সবসময় মনে রাখবে কমপ্লেক্স নাম্বারকে বা জটিল রাশিকে জেড অক্ষর দিয়ে লেখা হয়, এবং এই জেডটাকে এ প্লাস I B, তার মানে এই আই সম্পর্কে তোমরা আগের পেজ থেকে ধারণা পেয়েছো।
আমরা নতুন করে কিচ্ছু বলার নেই। আই এর মানটা কি? এ প্লাস I B আকারে লেখা যায়, তবে রাশিকে আমরা বলবো জটিল রাশি এবং এ আর বি যেখানে বিলংস টু আর, এই চিহ্নটা মনে রেখে দাও যে বিলংস টু, এই বিলংস টুর মানে হচ্ছে অন্তর্ভুক্ত, মানে এই এ আর বি এই আর এর মধ্যে আসে। আর মানে কারা? আর মানে হচ্ছে বাস্তব সংখ্যা, ঠিক আছে? জাস্ট বাস্তব সংখ্যা হিসেবে ধরে রাখো, যেখানে আর হচ্ছে বাস্তব সংখ্যার সেট। এইগুলো আমাদের সেট সম্পর্কে আগে ধারণা দেওয়া দরকার, কিন্তু তোমরা নাইনে, আমার মনে হয় ক্লাস নাইনের বইতে সেট ছিল, যারা পড়েছো তারা জানো সেট ছিল ক্লাস নাইনের বইতে, এবং প্রবাবিলিটি ছিল সেই শেষে, যেটা মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, ওইগুলো কিন্তু আমাদের এখন আস্তে আস্তে কাজে লাগবে। এবং ক্লাস নাইনটা খুব ভাইটাল, আমি তোমাদেরকে মেসেজ করে বলেছিলাম যে ক্লাস নাইন আর টেনের মধ্যে কোন কোন পার্টগুলো তোমরা পড়বে আমি সব শেষে বলে দিচ্ছি, যেগুলো একটু উল্টে পাল্টে রাখলে তোমাদের একটু সুবিধা হবে। আচ্ছা আমাকে বলো, এই জটিল রাশি সম্পর্কে কি মোটামুটি ক্লিয়ার হলো? জেড মানে একটা জটিল রাশি লিখব এবং এই জটিল রাশিটাকে আমরা এ প্লাস I B আকারে লিখব। যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারো। তাহলে এই চিহ্নটার নাম হচ্ছে বিলংস টু, যেটা আমি তোমাদেরকে বলছিলাম। মনে করো তোমরা এখন ক্লাসের মধ্যে আসো, অর্থাৎ ক্লাস করছো, তাহলে তোমরা ক্লাসে উপস্থিত আসো, তার মানে আমরা বলতে পারি যে তোমরা ক্লাস করছো মানে বিলংস টু ক্লাসের মধ্যে, মানে এরকম চিহ্নটা বোঝাবে। আচ্ছা আমি একটা দুটো উদাহরণ দিই, ফর এক্সাম্পল যদি উদাহরণ দিই তাহলে তোমাদেরকে বুঝতে সুবিধা হবে এবং জিনিসগুলোকে আরও আইডিয়া পাবে। মনে করো এ আর বি, আমি জেড একটা জটিল রাশি লিখছি, মনে করো এ এর মান ধরছি টু আর বি এর মান ধরছি থ্রি, তার মানে এখানে লিখছি থ্রি I. তাহলে এটাকে একটা জটিল রাশি বলা হবে। কেন জটিল রাশি বলা হবে? কারণ এই দুই আর তিন কোথায় আছে? এই দুই আর তিন কিন্তু বিলংস টু আর এ আছে। এই আটটা কায়দা করে লেখা হয় এই কারণেই, কারণ এটা বাস্তব সংখ্যার সেট, মানে এই দুই আর তিন তো বাস্তব সংখ্যা, তাহলে এরা কিন্তু এই আর এর মধ্যে আছে, তাই জন্যে কিন্তু আমরা বলতে পারবো এটা একটা জটিল রাশি। ক্লিয়ার? আচ্ছা আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, মনে করো minus four i plus two, বলো তো এটা জটিল রাশি কিনা? আমাদেরকে দেখতে হবে যে এইটাকে আমরা সবার প্রথমে এই আকারে লিখতে পাচ্ছি কিনা। প্রথমে কোনো আয়ওয়ালা সংখ্যা থাকবে না, তাহলে এটাকে আমরা ইজিলি লিখতে পাচ্ছি যে plus two minus four i, তার মানে এই এ, এটা মানে এ আর এটা মানে বি। দেখো এখানে এ প্লাস I B বা বি আই যাই বলো, এ আকারে লেখা যাচ্ছে তো, যেখানে এ এর মান হচ্ছে টু আর বি এর মান হচ্ছে মাইনাস ফোর। এবার এ আর বি কোথায় আছে? এ আর বি আর এ রয়েছে তো, কেন আর এ রয়েছে? কারণ এটা তো সবাই বাস্তব সংখ্যা। দেখো দুইও বাস্তব সংখ্যা, চার মাইনাস চারও বাস্তব সংখ্যা। তাহলে আমরা বলতে পারি এটাকে একটা জটিল রাশি বলা হবে। ক্লিয়ার? আচ্ছা, এবারে আমি তোমাদেরকে আরও একটা প্রশ্ন করছি। মনে করো জেড আমি লিখছি যে I into minus two I plus one, এটা একটা জটিল রাশি কিনা আমাকে একটু বলতে হবে, বলো। এক্ষুন শিখে যাবে, কোনো চাপ হবে না। দেখো আমাদের মধ্যে একটা প্রথম ধারণা ক্লিয়ার করতে হবে যে আমরা জটিল রাশি তাকেই বলতে পারবো যদি কিনা তাকে এই এ প্লাস I B আকারে লেখা যাবে, যেখানে এ আর বি মানে হচ্ছে বাস্তব সংখ্যা হতে হবে। বাস্তব সংখ্যা মানে যা খুশি সংখ্যা হতে হবে। তার মানে আমরা এই আইটা দিয়ে এইভাবে দুটো আই এর ভিতরে কিন্তু নেই, মনে রাখো। দেখো দুটো আই কিন্তু এখানে নেই, আমাদের জেডে ছিল জেডটা এ প্লাস I B, তাহলে আমাদেরকে এই দুটো আই দেখতে পাচ্ছি, এই দুটো আই আমাদের রাখা যাবে না। তাহলে আমরা কি করবো, এই আইটা দিয়ে গুণ করে দিলাম, তাহলে minus two I square plus I, তার মানে এখানে I square মান কত বলো? এক না, মাইনাস এক, কারণ I square মানে হচ্ছে এখানে আই মানে হচ্ছে রুট আন্ডার মাইনাস ওয়ান, তার মানে I square মানে হয়ে যাচ্ছে ওয়ান, মাইনাস ওয়ান, হ্যাঁ, তার মানে এটা I to the power four মানে হচ্ছে ওয়ান, হ্যাঁ, তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল টু প্লাস I. আচ্ছা এটাকে তুমি এ প্লাস I B আকারে লিখতে পারছো না? দেখো পারা যাচ্ছে, তার মানে এটা একটা জটিল রাশি বলা যাবে, এটা একটা কমপ্লেক্স নাম্বার বলতে পারবো। তাহলে অবশ্যই এটা একটা কমপ্লেক্স নাম্বার যার এর মান হচ্ছে দুই আর বি এর মান কত বলতে পারবে? ওয়ান। ভেরি গুড, ব্যাস এই তো বুঝে গেছো, আর কোনো প্রবলেম নেই। এইবারে আর একটা দুটো জিনিস আমি তোমাকে বলবো, সেটা হচ্ছে জেড। মনে করো আমি জাস্ট ওয়ান বললাম, বলো এটা এটা কি কমপ্লেক্স নাম্বার হতে পারে? ভালো প্রশ্ন। ওয়ানটা কি একটা কমপ্লেক্স নাম্বার? কমপ্লেক্স হবে না, কারণ এখানে আই নেই। খুব ভালো উত্তর দিয়েছো, বাট একটু কনসেপ্ট ক্লিয়ার করো। ধরো এখানে এটা ওয়ান রয়েছে, আমি ওয়ান প্লাস আমি বলতে পারি I into zero বলতে পারি, তার মানে তো ওয়ান লিখলাম আমি, তার মানে এটাকে এ প্লাস I B আকারে লিখতে পাচ্ছি কি না? এ মানে হচ্ছে ওয়ান আর বি মানে হচ্ছে জিরো, এবং এই এ আর বি কোথায় আছে? এ আর বি বাস্তব সংখ্যায় আছে, কারণ শূন্য একটা বাস্তব সংখ্যা, ওয়ান একটা বাস্তব সংখ্যা, তাহলে আমরা এটাকে ওয়ানটাকে ইজিলি বলতে পারবো কমপ্লেক্স নাম্বার। ক্লিয়ার? আচ্ছা যদি জিরোকে তুমি কমপ্লেক্স নাম্বার বলতে পারবে কিনা বলো?
পারবে?
হ্যাঁ, বলা যাবে।
হ্যাঁ বলা যাবে, কারণ zero plus zero into i,
Zero into I, মানে এখানে হচ্ছে এর মান জিরো এবং বি এর মানও জিরো।
হ্যাঁ এর মানও জিরো এবং বি এর মানও জিরো, এবং এ আর বি কোথায় আছে? বাস্তব সংখ্যার মধ্যেই আছে তো, জিরো জিরো দুটোই তো বাস্তব সংখ্যার মধ্যে আছে। তাহলে এই জিরোটাও একটা কমপ্লেক্স নাম্বার। তার মানে একটা জিনিস ভালো করে দেখো, সমস্ত বাস্তব সংখ্যাই একটা কমপ্লেক্স নাম্বার, অর্থাৎ সমস্ত বাস্তব সংখ্যা যেটা আমরা পড়েছি সবগুলোই কিন্তু একটা একটা জটিল রাশি বা কমপ্লেক্স নাম্বার। ইংলিশে পড়লে একটু ভালো লাগে, কমপ্লেক্স নাম্বার বললেই ভালো লাগে, জটিল রাশি বা কমপ্লেক্স নাম্বার বা কাল্পনিক রাশিও বলে। চলো এবার আমি পরের স্টেপে যাই। জটিল রাশি সম্পর্কে কি আইডিয়া হয়েছে বলো?
হ্যাঁ, হয়েছে।
মোটামুটি হয়েছে। এইবারে এখানে আমাদেরকে আরেকটা জিনিস বলে নিই, এই আইটা হচ্ছে রুট আন্ডার মাইনাস ওয়ান, এটা আমি আগেই বলেছি, এটাকে বলা হবে রিয়েল পার্ট মানে বাস্তব অংশ, আর একটা হচ্ছে ইমাজিনারি মানে হচ্ছে তোমার কাল্পনিক অংশ, এই বিটাকে বলা হবে কাল্পনিক অংশ। তাহলে এটা হচ্ছে বাস্তব অংশ, এটা হচ্ছে আমাদের বাস্তব অংশ জেডের, আর এটা হচ্ছে কাল্পনিক অংশ। এবং জেডকে আবার অন্যভাবে লেখা যায় যে এক্স প্লাস I Y আকারে, কোনো কোনো বইতে এই এক্স প্লাস I Y আকারেও লেখা আছে। হ্যাঁ, এখানে এক্স আর ওয়াই বাস্তব সংখ্যা, ঘাবড়ানোর কিছু নেই, একই জিনিস, এ প্লাস I B R x plus I Y দিয়েও লেখা হয়, এগুলো নোটেশন, যখন যেরকম ইচ্ছা ব্যবহার করব। চলে এসো আমরা পরের স্লাইডে যাচ্ছি। এবার আমরা এখানে এই যে প্রথম যে অঙ্কটা দেওয়া রয়েছে এই অঙ্কটাকে আমাকে প্রশ্ন দিচ্ছে যে এটাকে এ প্লাস I B আকারে প্রকাশ করো। একটু যদি ট্রাই করো তারপর আমি তোমাকে বলে দেব, তোমাদেরকে বলছি আগে একটু ট্রাই করতে। এই যে অঙ্কটা হচ্ছে I plus one plus I plus one plus I by I, এই এখানে একটা দুটো তিনটে চারটে আই রাখা যাবে না, এটাকে যদি সম্ভব হয় কিছু একটা প্লাস কিছু একটা আই আকারে লেখা যাবে কি? যদি যাই তাহলে আমাকে ক্যালকুলেশনটা করে বলো, তারপর না পারলে আমি করে দিচ্ছি। দেখো আমরা এটাকে এ প্লাস I B আকারে লেখার জন্য আমরা আগে যেভাবে সমাধান করতাম, ক্লাস নাইন টেনে যেভাবে আমরা অঙ্ক করতাম, আমরা ঠিক সেইভাবেই করব। যে এখানে আমরা লসাগু করছি I into one plus I, তাহলে এখানে I R I গুণ করলে এখানে I square হয়ে গেল, তারপরে প্লাস ওয়ান প্লাস I তার হোল স্কোয়ার হচ্ছে, তাহলে এই I square মানে মাইনাস ওয়ান উপরে বসাতে পারছি, আর এখানে এটা ফর্মুলায় ফেলে দিই, তাহলে one plus two I plus I square divided by নিচে হচ্ছে I plus I square. তাহলে আমরা উপরে পাচ্ছি কি, এই ওয়ান ওয়ান কেটে যাচ্ছে, তাহলে উপরে হচ্ছে টু I আর এটা আবার মাইনাস ওয়ান, আর নিচে হয়ে যাচ্ছে দেখো আই, তার সঙ্গে একটা কি আছে এখানে মাইনাস ওয়ান। এইবার তোমাদেরকে একটা জিনিস এই জায়গায় বলার আছে, যেটা কিনা এখানে আমরা পেলাম কি, Two i minus one by i minus one. এখন মজার বিষয় হচ্ছে এইটাকে আমরা যদি এরকমভাবে লিখি যে minus one plus two i, আর নিচেই যদি লিখি মাইনাস ওয়ান প্লাস I, বলতো এটা লেখা যায় কিনা? এর পরের লাইন এটা লিখলাম, জাস্ট ঘুরিয়ে লিখলাম, কিন্তু একটা গন্ডগোল আছে। হ্যাঁ হ্যাঁ
লেখা যায় তো, মানে প্লাস মাইনাস ঠিক আছে, এবারে একটা।
হ্যাঁ একটা পরে, হ্যাঁ এবার এখানে আমরা একটা কাজ করব, আমরা করণী করেছিলাম, মনে আছে? করণী, করণী হচ্ছে হ্যাঁ one by two root three ছিল, তাহলে আমরা এটাকে ওপরে নিচে টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করতাম। ঠিক একই কাজটা আমরা এখানে করব, যেহেতু আমরা এই আই মানে তো রুট আন্ডার মাইনাস ওয়ান, ওইটাকে তাড়িয়ে ফেলবো। তাহলে এই কাজটা আমরা এখানে করবো এবারে। তাহলে উপরে হচ্ছে আমার minus one plus two i, এর সঙ্গে আমরা মাইনাস ওয়ান মাইনাস I দিয়ে গুণ করছি উপরে, আর নিচেই minus one plus i into minus one minus i, বলো তো ঠিক আছে কিনা?
আচ্ছা, ঠিক আছে।
তাহলে উপরের অংশটা আমরা গুণ করতে পারি, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে ওয়ান, তারপরটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস I, তারপরটা হচ্ছে মাইনাস টু I, তারপরটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে হয়ে যাবে একেবারে বলছি মাইনাস টু I square. আচ্ছা এটা হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান তাকে ঘিরে দিয়ে স্কোয়ার আর মাইনাস I তার স্কোয়ার। তাহলে উপরের যে অংশটা আছে, উপরের অংশটা আমি কি পাবো? ওয়ান, এখানে ক্যালকুলেশন করো ওয়ান মাইনাস I, আর এটা দেখো মাইনাস ওয়ান যখন বসাবো তখন প্লাস টু হয়ে যাবে, এটা আই স্কোয়ারটা মাইনাস, হ্যাঁ বসিয়ে দিলাম। আর এখানে দেখো ওয়ান আর এখানে I square মানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, তাহলে আমরা টোটালটা কি পাচ্ছি? এখানে উপরে পাচ্ছি তিন, তারপরে পাচ্ছি মাইনাস I, আর নিচেই কত পাচ্ছি দুই। দেখো ফাইনাল আমরা লিখতে পারি three by two plus minus one by two of i. তাহলে এটাকে দেখো সেই এ প্লাস I B আকারে লিখতে পারলাম কিনা। এই যে এ মানে হচ্ছে কত, এ মানে হচ্ছে কত থ্রি বাই টু, আর বি মানে কত মাইনাস ওয়ান বাই টু, এবং এ আর বি কোথায় আছে বাস্তব সংখ্যা, তাহলে এটা একটা কল্প মানে জটিল রাশি বা কমপ্লেক্স নাম্বার বলতে পারবো। এখন এইটা তোমরা একটু বাড়ি থেকে করে আমাকে কমেন্ট করে জানিও, এটা তোমাদেরকে এইচ ডব্লিউ দিয়ে দিচ্ছি, হ্যাঁ। এবং তোমাদেরকে এইটা বইয়ের সঙ্গে উত্তর এক্ষুন মেলাতে যেতে হবে না, তার কারণ হচ্ছে বইয়ের সঙ্গে উত্তর মিলবে না এই কারণেই তোমরা এখনো ত্রিকোণমিতি অনেক জায়গা পড়া হয়নি, ত্রিকোণমিতি এখানে লাগবে, সুতরাং ওইটা লাগলে তারপরে কিন্তু আমরা এই জায়গাটা পুরোপুরি বলতে পারবো বা পড়তে পারবো। সুতরাং এই মুহূর্তে আমরা এই অঙ্কটা তোমাদেরকে বাড়ির কাজ দিচ্ছি, তোমরা ট্রাই করো, না পারলে আমাকে পরের দিন জানাবে, আমি তোমাদেরকে পরের দিন করিয়ে দেবো, ঠিক আছে?
এই যে অনেকে অনেকে ভাবছে যে সবে তো মাত্র মাধ্যমিক দিলাম, এক্ষুনি কি সায়েন্স নিয়ে পড়তে হবে, এক্ষুনি ম্যাথ করবো, এক্ষুনি ফিজিক্স করবো, এক্ষুনি বায়োলজি করবো, এখন সবে মাধ্যমিক দিলাম, আমাদের রেজাল্টটাকে আউট হোক, তারপরে আমরা দেখি কি হয়, কত পাই, তারপরে আমরা সায়েন্স নেব। যখন রেজাল্ট তোমাদের দেওয়া হয় তখন মোটামুটি দুই থেকে তিন মাসের তিন মাস সময় লেগে যায় রেজাল্ট পেতে হাতে, ঠিক আছে। এবার মোটামুটি স্কুল চয়েস করতে করতে, ভর্তি হতে হতে মোটামুটি, ঠিক আছে, বইপত্র কিনতে, মাস্টার সেট করতে আরও এক মাস চলে যায়, তারা চার মাস তোমার চলে যাবে মিনিমাম, যাবেই, কিচ্ছু করার নেই। এই চার মাসে যারা সায়েন্স নিয়ে পড়বে তারা মোটামুটি মনে করো প্রত্যেকটা সাবজেক্টে এই চার মাস কিন্তু এগিয়ে যাবে। এবার যখন চার মাস এগিয়ে যাবে তখন তুমি যখন চার মাস পরে গিয়ে পড়বে দেখবে তোমার ওই যে বাকি, এই যে আমি যে কমপ্লেক্স নাম্বারটা পড়াচ্ছি, এই আজকে যে কমপ্লেক্স নাম্বারটা হচ্ছে এটা কিন্তু ওয়ান টাইম, ঠিক আছে। এরপরে এবার আমরা এর উপরে ভিত্তি করে অন্য কাজ করব, মানে এই কমপ্লেক্স নাম্বারের উপরে হায়ার কিছু জিনিস আছে সেগুলোকে আস্তে আস্তে পড়বো। তাহলে তখন কিন্তু পড়তে গেলে তখন চাপে পড়ে যাবে। ওই জন্য ধারাবাহিকভাবে যদি পরপর পড়ো তাহলে কিন্তু আর প্রবলেমটা আসবে না। তাহলে এই জন্য পুরো প্রথম থেকে অবশ্যই থাকা জরুরি, ঠিক আছে। প্রথম থেকে থাকলে সায়েন্সটাকে মজা করে পড়া যাবে এবং আনন্দও হবে, পড়তেও ভালো লাগবে, ঠিক আছে। আমি কি বলতে চাইছিলাম বুঝতে পারলে?
স্যার, বুঝেছি।
দেখো হেডেক তো থাকবেই, ইলেভেনের ম্যাথ মানে তোমাকে তো এমনি সেই তোমরা নাইন টেনে যে ম্যাথ করেছো সেই ম্যাথ তো না, এখানে তো এখানে তো অন্যান্য জিনিস। এই যে এখন কমপ্লেক্স নাম্বারটা আমরা পড়ছি, এখানে রেগুলার কাজটা করতে হয়, যেটা সত্যি কথা, রেগুলার কাজটা করতে হয়। আমাদের আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে সহজ, এটা হচ্ছে যেরকম Math GB, আরেকটা হচ্ছে সহজ স্টাডি চ্যানেল, সহজ ই লিখে রাখতে পারো। এই সহজ স্টাডি সহজ স্টাডি চ্যানেলটাতে আমরা চাকরি বাকরির জন্য প্রস্তুতির পরীক্ষার জন্য ওখানে ম্যাথ করাই, সে এএনএম হোক জিএনএম হোক, ঠিক আছে। এবং রেলের পরীক্ষা সামনে আসে, বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য পিএসসি বলো, ডব্লিউবিসিএস, ঠিক আছে, এসএসসি, সমস্ত পরীক্ষা, যত পরীক্ষা আসে সমস্ত পরীক্ষার ওখানকার ম্যাথটা আমরা ওই জায়গায় ধরে ধরে করাই এই সহজ স্টাডি ইউটিউব চ্যানেলে। তোমরা প্রয়োজনে একবার চ্যানেলটা ভিজিট করে রাখতে পারো, সাবস্ক্রাইবও করে রাখতে পারো। যখন এর পরবর্তীকালে আঠারো বছর পার হয়ে যাবে তখন তোমরা তো চাকরি বাকরি পরীক্ষার জন্য এলিজেবল হবে, মাধ্যমিক পাশের উপরে প্রচুর চাকরি বাকরি পরীক্ষা দিতে পারবে, আঠারো বছর বয়স লাগে। তো যাদের আঠারো বছর হয়েছে তারা তোমরা এখান থেকে এই সহজ স্টাডি চ্যানেলটা দেখে আসতে পারো, ওখানে শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা ম্যাথ ক্লাস করাই। চলো এটা তাহলে তোমরা একটু বাড়ি থেকে করো, করে আমাকে জানাও, তারপর আমি পরে বলছি। চলে এসো পরের দাগে। পরের দাগের যে অঙ্কগুলো আছে দেখো, এখানে এই যে I plus I square plus I cube plus I to the power four, এই অঙ্কটা আমাকে আগে প্রথম করে বলো, এর আনসার কত হচ্ছে। একদম সহজ, কোনো চাপ নেই। মাইক্রোফোনটা বন্ধ করো, করে বলো। দেখো এটাকে আমরা কি করতে পারি, প্রথমে আই লিখলাম, এবার I square মানে কি মাইনাস ওয়ান লিখলাম, আই কিউবটাকে তো আমি এইভাবে লিখতে পারি যে I square into I, R I to the power four মানে তো আমরা I square তাকে ঘিরে দিয়ে আবার স্কোয়ার লিখতে পারি, আর নিচে আমাদের ওয়ান প্লাস I, এটাকে আমি এইভাবেই রাখলাম। তাহলে প্রথমে আসছে আমার I minus one, তারপরে এটা মাইনাস ওয়ান, তারপরে মাইনাস I, আর এখানে হয়ে যাচ্ছে আমার কি, আচ্ছা এটা হচ্ছে I square into I, তাহলে এখানে মাইনাস, ও আচ্ছা ঠিক আছে দাঁড়াও, ওটা ইন্টু, তাহলে ইন্টু দিয়ে করতে হবে। তাহলে প্রথমে ওয়া এখানে হচ্ছে আই, তারপর হচ্ছে মাইনাস ওয়ান প্লাস I, এখানে হচ্ছে মাইনাস ওয়ান ইন্টু I, আর এটা হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান তাকে ঘিরে দিয়ে এ স্কোয়ার, আর নিচেই যেটা আছে সেটাকে এইভাবেই রাখলাম। তাহলে প্রথমে উপরে হচ্ছে I minus one minus I plus one, নিচেই ওয়ান প্লাস I. তাহলে এখানে দেখো সব কেটে গিয়ে উপরে জিরো হচ্ছে, নিচে হচ্ছে ওয়ান প্লাস I, তাহলে জিরো আনসার হচ্ছে না, কত এসছে? আচ্ছা এই অঙ্কটাকে যদি কেউ এইভাবে না করে অন্যভাবে করতে পারে, দেখবে অনেক রকমভাবে করা যায়। আমি আরও একটা নিয়ম বলি তোমাদের। মনে করো এখানে কি রয়েছে, এখানে রয়েছে I plus I square. আমি যদি এখান থেকে একটা কাজ করি I common নিই, তাহলে হচ্ছে আমি ওয়ান প্লাস I লিখতে পারি, আর এখানে আমি যদি I cube common নিই তাহলে এখানে আমি লিখতে পারি ওয়ান প্লাস I, আর নিচে আমাদের ওয়ান প্লাস I রয়েছে। এবার দেখো উপরে আমরা লিখতে পাচ্ছি কি I plus I cube আর সঙ্গে ওয়ান প্লাস I, এবার নিচের ওয়ান প্লাস I এর সঙ্গে কিন্তু আমরা কেটে দিতে পারছি, তাহলে I plus I cube পাবো, তার মানে এটা আই আর এই I cube মানে তো মাইনাস I, তাহলে দেখো কেটে গিয়ে জিরো আসে। এটাও করতে পারো, ঠিক আছে। চলে এসো আমরা এর পরের অঙ্কটা এইটা করি। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটাকে কি বলছে, এটাকেও আমাদেরকে সরল করতে বলছে। তাহলে সবার প্রথম কাজ হচ্ছে আমরা আই লিখলাম প্লাস এই I cube মানে হচ্ছে I square into I, first ব্র্যাকেটে থাকলো। এবার দেখো এখানে one plus one by I আছে, তাহলে আমি এটাকে কি করবো বলতো, ওয়ান প্লাস আমরা এটাকে নিচে I square বানিয়ে নিলাম, নিয়ে উপরে একটা আই দিয়ে গুণ করছি, মানে উপরে নিচে জাস্ট একটা আই দিয়ে গুণ করলাম, বাইরে স্কোয়ার আছে লিখলাম। আর I to the power four মানে তো আমরা জেনে গিয়েছি ওয়ান। বলো এই লাইনটা ক্লিয়ার কিনা বলো।
হ্যাঁ, ওই
তাহলে এটা এবার দেখো এখানে লেখা যায় আই, আর এই জায়গায় কি I minus one, তার মানে মাইনাস I. আর অঙ্ক করতে হবে, বাকিগুলো না লিখলেও তো এটা জিরো আসছে, তাহলে জিরো ইন্টু সামথিং মানে জিরো, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা হয়ে গেল। আচ্ছা, নেক্সট অঙ্ক যেটা আছে কি, এটা হচ্ছে ওয়ান প্লাস I তার স্কোয়ার, আর একটা হচ্ছে ওয়ান মাইনাস I তার স্কোয়ার। একদম সহজ, সলিউশনটা করে দিই। ওয়ান প্লাস I তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, আর একটা হচ্ছে ওয়ান মাইনাস I তাকে ঘিরে দিয়ে স্কোয়ার। আমরা এটাকে ডিরেক্টলি সূত্র ফেলতে পারি two into square plus B square, জানো তো?
Two square plus.
হ্যাঁ, তাহলে এটাকে আমরা, আচ্ছা এই পর্যন্ত আমরা এই ক্লাসটাতে করলাম, এর পরের ক্লাসে আমরা এই জায়গা থেকেই অঙ্কগুলো করে দিচ্ছি, ঠিক আছে? সুতরাং পরের ক্লাসটা পার্ট টু দেখো, প্লেলিস্ট করা আছে, সেখান থেকে দেখে নাও। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক সব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে জয়েন হয়ে যাও। আমাদের গুগল মিটে ক্লাস করার জন্য আমার এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নাও, eight three four double eight one seven zero two seven, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নাও, ঠিক আছে? ক্লাস ইলেভেনে পড়ার জন্য অবশ্যই এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো তাহলে আমরা আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি, এর পরের পার্টে আমরা পরের ক্লাসটা দেখব।